বাংলাদেশে এই প্রথম কিন্তু চলে আসলো ইঞ্জিন কার্বন মেশিন।
আমি ইঞ্জিন ডিটক্স কার্বন হ্যাঁ মেশিন নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার বিশেষ অনেক একটা জাদুর মেশিন ভাই।
এটা হুম
আপনার ভিডিও দিকে যারা আসবে এবং ডিসকাউন্ট প্রাইস দেওয়া হবে। এই মেশিনের কাজ হলো কি, আপনার ভিতরের যে ময়লা, কার্বন ইঞ্জিনের ময়লা, এগুলি পরিষ্কার করবে, কালো ধোয়া কমাবে এবং অধিক মাইলেজ পাবে।
হুম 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 হ্যাঁ, পরিষ্কার করবে। আচ্ছা, হুম হ্যাঁ, কাজ করার আগে এমন থাকে
এই যে এই দেখেন কাজ করা দেখেন, এই দেখেন ইঞ্জিন কাজ করার পরে দেখেন এই যে অবস্থা, দেখছেন কি অবস্থা।
এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ, কি হুম হ্যাঁ, আচ্ছা।
মেশিনটার পনেরো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ইঞ্জিন না খুলে শুধু একটু এয়ার ফিল্টারের মাধ্যমে সাহায্যে আমরা এই মেশিনের মাধ্যমে আমরা কাজ করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে বাংলাদেশের প্রথম এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমিও আজকে প্রথম দেখতেছি, আপনারাও প্রথম দেখতেছেন, কারণ বাংলাদেশে এই প্রথম কিন্তু চলে আসলো engine carbon machine. Engine carbon মেশিনের অসংখ্য সুবিধা আছে। আপনারা বিভিন্ন ধরনের তো যানবাহন বাংলাদেশে অসংখ্য দেখেন, তো সবগুলোর তো ইঞ্জিন আছে, আর ইঞ্জিন যেহেতু আছে, এই মেশিনটা কিন্তু খুবই প্রয়োজন আপনাদের সবার জন্য। যারা ইঞ্জিন ঠিক করতে চাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন, ইঞ্জিন এই যে অনেক কিছু আছে আসলে, এগুলো আমি সব বলবো না, ভাইয়া বলবে আমাদেরকে। আমরা আছি এখন মা এন্টারপ্রাইজার, আমাদের সাথে আছেন ফারুক ভাই। ফারুক ভাই আপনাদেরকে ডিটেলস বলবে যে এই যে জাদুকরী এই মেশিনটার, এটার কি কি কাজ এবং কেমন দামে আপনারা পেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
ভাইয়া ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি, আল্লাহ রহমত ভালো আছি।
আচ্ছা ফারুক ভাই, আজকে আমি যে প্রথমেই বললাম দর্শকদেরকে যে বাংলাদেশে এই প্রথম এই মেশিন আপনি নিয়ে আসছেন।
জি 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 জি, বাংলাদেশে এই প্রথম হ্যাঁ আমি ইঞ্জিন ডিটক্স কার্বন হ্যাঁ মেশিন নিয়ে আসছি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার বিশেষ অনেক একটা জাদুর মেশিন ভাই এটা।
এটা জাদুর মেশিন ভাই।
জি জি, জাদুর মেশিন।
মানে হ্যাঁ বলেন তো।
জাদুর মেশিন বলতে আমি কি বুঝাইছি, যারা মনে করেন লক্ষ কোটি টাকার হ্যাঁ গাড়ি বিনিয়োগ করেছেন, বিজনেস করতেছেন, দেখা যাচ্ছে দুই বছর তিন বছর পরে গাড়িগুলি ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই মেশিনের কাজ হলো কি, আপনার ভিতরের যে ময়লা, কার্বন ইঞ্জিনের ময়লা, এগুলি পরিষ্কার করবে, কালো ধোয়া কমাবে এবং অধিক মাইলেজ পাবে এবং গাড়ির ইঞ্জিন থাকবে সতেজ।
হুম হুম হ্যাঁ, পরিষ্কার করবে। আচ্ছা, হুম হ্যাঁ
এবং আমাদের গাড়ির বৈশিষ্ট্যগুলো দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন কাজ করা দেখেন, এই দেখেন engine valve, engine piston, engine, এ দেখেন কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, দেখি, এই যে দেখেন, এই যে কাজ করার আগে এমন থাকে, এই যে হ্যাঁ, এগুলোর অবস্থা একদম অবস্থা খারাপ হয়ে যায়।
আর কাজ করার পরে দেখেন এই যে অবস্থা, দেখছেন কি অবস্থা।
এই যে দেখেন। আচ্ছা, এবং ভাই আপনাদের এই মেশিনটা দিয়ে কাজ করতে সময়ও তো অনেক কম লাগে নাকি?
জি জি, না না একদম সময় কম, মাত্র প্রাইভেট কারগুলি আপনি তিরিশ মিনিটে শেষ, মোটর মোটর সাইকেল পনেরো মিনিটে, আর বড় যে এই হানিফ পরিবহন বলে সোয়াট পরিবহন, এই ধরনের বাসের মতো বাস, এগুলি সর্বোচ্চ ষাট মিনিট।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ষাট মিনিট।
হ্যাঁ, ষাট মিনিটে অল ক্লিয়ার।
আচ্ছা, মানে কি বলেন, মানে এক ঘন্টার মধ্যে এত বড় বাসের ইঞ্জিন ক্লিয়ার?
জি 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 জি, খালি এটা না তো, এবং যারা যত বড় অফিস আদালতের যত বড় জেনারেটর আছে, বড় বড় যত ইঞ্জিন মেশিন রয়েছে, এগুলি এই মেশিনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি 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 জি,
আচ্ছা দেখেন এই মেশিনটা কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে। এবং ভাই এটা তো আপনারা বিক্রি করতেছেন সারা বাংলাদেশে নিতে পারবে একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা বিক্রি করবো এটা। হ্যাঁ, বিক্রির জন্য নিয়ে আসছি এবং ব্যবসায়ী যারা উদ্যোগ, যারা কি ব্যবসা করবেন ভাবতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা এটা নিয়ে ভালো বিজনেস করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হুম হুম
অথবা যারা প্রবাস থেকে এসেছেন কি করবে বুঝতে পারতেছে না, আমাদের এই মেশিনটা নিয়ে ওনারা সার্ভিসিং করতে পারবে, ভালো বেনিফিট পাবে।
ওকে, মানে ভিউয়ার্স এই যে এই একটা মেশিন আপনারা কিনে কিন্তু এত বড় বিজনেস দাঁড় করাতে পারবেন, কারণ বাংলাদেশে প্রত্যেকটা ইঞ্জিনের কাজ এই মেশিন, একটা মেশিন দিয়ে।
জি জি জি। এবং সুবিধা কি জানেন, আপনি হায়েস্ট বলেন, প্রাইভেট কার, বড় বাস বলেন, ট্রাক বলেন, লরি বলেন, জেনারেটর বলেন, ট্রলি বলেন, আমাদের কাছে নিয়ে আসবেন, মেশিন দিয়ে চেক করবেন, যদি কাজ হয় তাহলে মেশিন নেবেন, নাহলে মেশিন নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ঠিক আছে, মেশিন নেওয়া দরকার।
ওকে হ্যাঁ হ্যাঁ কি পনেরো বছর?
এবং এই মেশিনটার পনেরো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পনেরো বছর সার্ভিস ওয়ারেন্টি।
কি বলেন ভাই, তাহলে তো ভালোই হয়, কারণ পনেরো বছরের কোনো সমস্যা হলে কিন্তু ভাইয়ারা আপনারা সার্ভিস করে দিবে।
জি ভাই, জি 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 অবশ্যই সার্ভিস করে দিব।
হ্যাঁ ওকে, একদম দেখেন একদম আপডেট একটা মেশিন, এখানে দেখেন স্ক্রিনে সব দেখাই যাচ্ছে, এবং আপনারা যখন নিবেন তখন ভাইয়ারা সব শিখাই দিবেন ইনশাল্লাহ।
জি জি হুম জি জি অবশ্যই অবশ্যই সমস্ত কিছু শিখিয়ে দেবো এবং অপারেট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এবং সর্বোচ্চ আমাকে তিরিশ মিনিট সময় দেবেন, তিরিশ মিনিটের ভিতরে এই মেশিনের যত বৈশিষ্ট্য কিভাবে অপারেট করতে হয় সমস্ত কিছু আমরা শিখিয়ে দিব।
হ্যাঁ হুম হুম আচ্ছা দেখেন একদম অসাধারণ।
ঠিক আছে, ইঞ্জিন না খুলে শুধু একটু এয়ার ফিল্টারের মাধ্যমে সাহায্যে আমরা এই মেশিনের মাধ্যমে আমরা কাজ করে থাকি।
হুম হ্যাঁ আচ্ছা, মানে ইঞ্জিন খুলতে হয় না?
না, ইঞ্জিন খুলতে হবে না।
কি বলেন ভাই?
তাহলে সবাই একটা গাড়ি যখন গ্যারেজে রাখবেন দেখবেন আপনার আট দিন, দশ দিন, পনেরো দিন লেগে যায়, অনেক দিন না, ওই দিন শেষ ভাই।
আচ্ছা হ্যাঁ অনেক দিন লাগে। হ্যাঁ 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 হুম
এখন আধুনিক যুগ, ঠিক আছে, ইঞ্জিন না খুলে আমরা মেশিনগুলি ঠিক করে দেবো শুধু একটা এয়ার ফিল্টারের পাইপের মাধ্যমে।
ঠিক করে দিবেন। হুম এবং এগুলো ক্লিয়ার করার পর ভাই এই যে সুবিধাগুলো পাবে, মাইলেজ ফাইভ কিলোমিটার পর্যন্ত বাড়বে,
জি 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 না, মাইলেজ তো আগে ছিল, এখন আরো আরো বেশি পাবে। জি জি, আগে এখন আরো উন্নত মানের আপডেট হয়েছে, ঠিক আছে।
আরো পাবে বেশি। আর তারপরে দেখেন ইঞ্জিনে আয়ুকাল বাড়বে, সবকিছু এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স এক এক করে।
জি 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 জি
এমনকি ইঞ্জিন যে নয়েজটা ভাই এইটাও সুন্দর হবে নাকি, মানে যে সাউন্ডটা।
এইখানে দেখেন পরিষেবাগুলি খুব সুন্দর করে লেখা আছে, মাইলেজ পাবেন, ইঞ্জিনে আয়ুষ্কাল বাড়ান, হ্যাঁ, যানবাহন পিক আপ কর্মক্ষমতা বৃদ্ধি পাবেন এবং কালো ধোয়া, এই যে বাংলাদেশে যে গাড়িগুলি কালিগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা থাকবে না, পরিবেশ বান্ধব হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন হ্যাঁ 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 হুম এই যে কালো, এটা খুব ইম্পর্টেন্ট ভাই। হুম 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 এটা থাকবে না। ওকে, বাপরে বাপ, মানে ভিউয়ার্স আপনারা বলতে পারেন এই মেশিনটা কিন্তু একটা জাদুর মেশিন, কারণ আমাদের দেশে এত এত যানবাহন, এত এত হচ্ছে কালো ধোঁয়া, এত সমস্যার সব সমাধান এই একটা মেশিনই করতে পারে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই জাদুর মেশিন। জি জি জি, একটা মেশিনই সম্ভব। জি জি
ওকে, তাহলে ভাই আপনার কাছ থেকে যারা নিবে আমাদের দর্শকরা নিয়ে ব্যবসা করবে, বা অনেকে কিন্তু স্বপ্ন থেকে বিজনেস করবে কিন্তু খুঁজে পাচ্ছে না কি বিজনেস করবে, তারা এটা কিন্তু করতে পারে ভাই।
জি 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 কি বিজনেস করবে, হ্যাঁ করতে পারে, এবং আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করবে, হ্যাঁ, এবং আপনারা অধিক আপনার ভিডিও দিকে যারা আসবে এবং ডিসকাউন্ট প্রাইস দেওয়া হবে মেশিন।
হ্যাঁ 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 হুম একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি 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 জি
আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ইঞ্জিন ডিটক্স কার্বন মেশিনটি নেবেন, নিয়ে কিন্তু একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন ইনশাআল্লাহ কম খরচের মধ্যে।
জি জি
কি বলেন ভাই?
জি জি
ওকে, তাহলে ভাই আপনাদের এখানে যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের এখানকার।
জি জি হ্যাঁ, আমাদের এখানে মনোহরদী বাস স্ট্যান্ড, নরসিংদী মনোহরদী বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দেবেন, আমরা রিসিভ করব।
নরসিংদী। হুম আচ্ছা, সারা বাংলাদেশে পাঠানো সম্ভব?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এইরকম মেশিনগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং মা এন্টারপ্রাইজে কিন্তু আসতেও পারেন, ভাইয়া তো অ্যাড্রেস বলে দিল, আর আমরা কিন্তু ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি ভাইয়াদের সবগুলো নাম্বার, যে কোনো নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি
ওকে, ভালো থাকবেন ভাই আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বারাকাতুহু।